চট্টগ্রাম চিড়িয়াখানা বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম কেন্দ্রস্থলে অবস্থিত বন্যপ্রাণী সংরক্ষণ ও গবেষণার নাম চট্টগ্রাম চিড়িয়াখানা এবং জু। উনিশশো উনানব্বই সালে আড়াইশে ফেব্রুয়ারি পাহাড়তলী Younusctg মেডিকেল কলেজ সংলগ্ন বিশ একর জায়গা জুড়ে বানর, সিংহ, হরিণ, হনুমান এই চার প্রজাতির ষোলোটি প্রাণী নিয়ে চট্টগ্রাম চিড়িয়াখানা যাত্রা শুরু করে। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমানে চিড়িয়াখানা স্তন্যপায়ী পাখি ও সরীসৃপ মিলিয়ে বাহাত্তর প্রজাতির তিন শতাধিক প্রাণী রয়েছে। এদের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার, মায়া হরিণ, এশিয়া কালো ভাল্লুক, ভারতীয় সিংহ, আফ্রিকান জেব্রা, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, মুখপোড়া হনুমান, উল্লুক, রেসাস বানর, উল্টালেজি বানর, চিতা বিড়াল, তিতির ময়ূর, রাজ, ধনেশ, মদনটাক, তিলাঘুঘু, ভুবনচিল ও প্রভৃতি উল্লেখযোগ্য। এবং নতুন করে জলহস্তী সিংহ আনা হয়েছে। আগামীতে হাতি, বনমানুষ, জিরাফ, দেশি বিদেশি প্রাণী আনা হবে। মোট কথা চিড়িয়াখানা আগের থেকে অনেক বড় হয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য বেড়েছে এবং প্রাণীর সংখ্যা বাড়ছে দিন দিন। সব মিলিয়ে আগামীতে চিড়িয়াখানা ঢুকলে ফয়েজ লেক দেখতে পাবেন, সিঁড়ির পাশ থেকে ফয়েজ লেক দেখতে পাবেন। আশেপাশের পরিবেশ নীরব নিস্তব্ধ, পাহাড়ি অঞ্চল, আশেপাশে গাছের অভাব নেই। এখানে আছে আম গাছ, জাম গাছ, ডালিম গাছ, সব গাছ এখানে দেখতে পাবেন। আগামীতে চট্টগ্রাম চিড়িয়াখানা বাংলাদেশের মধ্যে একটি দেখনীয় এবং সুন্দর জায়গা হবে। চট্টগ্রামবাসীর জন্য উপহার, চট্টগ্রাম জেলা প্রশাসকের একটি অবদান। চট্টগ্রাম চিড়িয়াখানা উনিশটি বাঘের বিপরীত ঢাকা জাতীয় চিড়িয়াখানা বাঘ রয়েছে তেরোটি। গাজীপুর বঙ্গবন্ধু শেখ সাফারি পার্কে আটটি, ডুলাহাজারা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কে চারটি এবং রংপুর চিড়িয়াখানায় বাঘ আছে মাত্র দুটি। চিড়িয়াখানার deputy curator doctor Sadat Hossain Shuvo বলেন, চট্টগ্রাম চিড়িয়াখানা বাঘের সংখ্যা একুশটি হওয়ার কথা ছিল, তবে সেখান থেকে দুটি বাঘ দুটি জলহস্তির বিনিময়ে রংপুর চিড়িয়াখানাকে দেওয়া হয়েছে। উনিশশো উনানব্বই সালে প্রতিষ্ঠিত হলেও দুই হাজার তিন সাল পর্যন্ত চট্টগ্রাম চিড়িয়াখানা কোনো বাঘ ছিল না। ওই বছর চন্দ্র ও পূর্ণিমা নামে এক জোড়া বাঘকে ঢাকা জাতীয় চিড়িয়াখানা থেকে সেখানে নিয়ে যাওয়া হয়, কিন্তু বার্ধক্যতাজনিত কারণে কোনো শাবকের জন্ম না দিয়েই দুই হাজার ছয় সালে বাঘচন্দ্র ও দুই হাজার বারো সালে বাঘিনী পূর্ণিমা মারা যায়। তবে চার বছর পর দক্ষিণ আফ্রিকা থেকে নিয়ে আসা হয় আরেক বাঘ দম্পতি রাজ ও পরী। চট্টগ্রাম চিড়িয়াখানার জন্য আশীর্বাদে পরিণত হয়। তারাই অধিকাংশ বাঘ শাবকের জন্ম দিয়ে দর্শনার্থীর জন্য বড় আকর্ষণ হয়ে উঠেছে।
পর্যাপ্ত যত্ন ও সহযোগী পরিবেশ। দুই হাজার আঠারো সালে উনিশে জুলাই রাজপরি দম্পতির ঘরে প্রথম শাবক জন্ম নেয়। শাবকগুলোর মধ্যে শুভ্রা ছিল বিরল সাদা বাঘ। এর প্রায় দেড় বছর পর রাজপরীর ঘরে জন্ম নেয় তাদের মেয়ে করোনা। এর পরের বছর রাজের সঙ্গে জয়া নামে আরেকটি বাঘিনী রাখা হয়। এই দম্পতিও ওই বছরের চব্বিশে ডিসেম্বর তাদের প্রথম পুরুষ শাবকের জন্ম দেয়। শাবকটির নাম রাখা হয় মার্কিন প্রেসিডেন্ট নাম অনুসারে জো বাইডেন। কিন্তু মা জয়া শাবকটিকে ছেড়ে চলে যায়। তবে চিড়িয়াখানা কর্মীরা অন্যান্য বাঘের সঙ্গে জো বাইডেনকে লালন পালন করেন। দুই হাজার একুশ সালে মোট ছয়টি শাবক জন্ম নেওয়া ফলে চিড়িয়াখানা বাঘের সংখ্যা অনেক বেড়ে যায়। শাবকগুলোর মধ্যে ওই বছর আটই মে রাজপরি দম্পতির ঘরে তিনটি শাবক, দুটি পুরুষ ও একটি মেয়ে জন্ম নেয়। এছাড়াও রাজ ও শুভ্রা দম্পতির ঘরে ছাব্বিশে আগস্ট টুনি নামে একটি মেয়ে শাবক জন্ম নেয়। আর রাজ ও জয়া দম্পতির ঘরে উনিশে সেপ্টেম্বর বকুল ও জবা নামে দুটি মেয়ে শাবক জন্ম নেয়। দুই হাজার বাইশ সালে একই সঙ্গে চারটি সাদা বাঘের জন্মের ঘটনা চট্টগ্রাম চিড়িয়াখানা কর্তৃপক্ষের জন্য বড় মাইলফলক। সাদা বাঘগুলোর মধ্যে তিনটি শাবক পুরুষ ও একটি মেয়ে ছিল। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানায়, রাজপরি দম্পতির ঘরে জন্ম নেওয়া পদ্মা, মেঘনা, সাঙ্গু ও হালদা নামের এই বিরল সাদা বাঘগুলো আকর্ষণে বিপুল সংখ্যক দর্শনার্থী আসে। দুই হাজার তেইশ সালে বিদ্যমান খাঁচাগুলোতে জায়গা ঘাটতি দেখা দেওয়ায় প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয়। এই সমস্যার সমাধানে চিড়িয়াখানা কর্তৃপক্ষ তাদের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিনিময় কর্মসূচি শুরু করেছে। চট্টগ্রাম চিড়িয়াখানা এই বছর এখন পর্যন্ত ছয়টি শাবকের জন্ম হয়েছে। এরই মধ্যে একটি শাবক মৃত ছিল। এদের মধ্যে গত চব্বিশে ফেব্রুয়ারি জো বাইডেন ও জয়া দম্পতির ঘরে তিনটি মেয়ে শাবক জন্ম নেয়। তাদের নাম রাখা হয় সহগী, তেজস্বিনী ও বিজয়িনী। রাজপরি দম্পতি ওই বছরের নয় এপ্রিল আরও তিনটি মেয়ে শাবকের জন্ম দেয়। তবে তাদের মধ্যে একটি শাবক মৃত অবস্থায় জন্ম নেয়। বাঘের সংখ্যা ক্রমে বাড়তে থাকায় চিড়িয়াখানা সংগ্রহকে সমৃদ্ধ করার জন্য দেশের অন্যান্য চিড়িয়াখানা ও সাফারি পার্কের সঙ্গে আরও প্রাণী বিনিময় করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিশ একর জায়গা জুড়ে অবস্থিত চট্টগ্রাম চিড়িয়াখানা বর্তমানে সাদা বাঘ ও সিংহ, পঁয়ষট্টি প্রজাতির পাখি, ছয়শো বিশটি প্রাণী রয়েছে। কর্মকর্তারা জানান, চট্টগ্রাম চিড়িয়াখানা প্রতিদিন গড়ে দুই হাজার দর্শনার্থী আসে। টিকিট বিক্রি থেকে চিড়িয়াখানা বছরে পঞ্চাশ কোটি টাকা আয় করে। তো দর্শক।